সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে যশোর বোর্ডের তৃতীয় অধ্যায় থেকে অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিত পাবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো। তো এখানে ক নাম্বার কি আছে, আস্কি কোড কি? আস্কি হলো একটি বহুল ব্যবহৃত সাত বিট কোড। আস্কি এর পূর্ণরূপ American Standard Code for Information Interchange. তারপরে আছে খ নাম্বার। খ নাম্বারে আছে দশ যোগ দশ সমান সমান একশো সম্ভব কিনা? হ্যাঁ, দশ যোগ দশ সমান সমান একশো সম্ভব। তোমরা উত্তরটা এটা এভাবে লিখতে পারো, দশ যোগ দশ সমান সমান একশো সম্ভব, নিম্ন নিচে দেখানো হলো। তো দশ, দশের সাথে আবার দশ যোগ করে দিবা। এখন আমি এখানে যদি দেখাই যে তোমরা যদি জিরো জিরো যোগ হয় সব যোগের ক্ষেত্রেই কি হয়, জিরো হয়। আবার যদি ওয়ান জিরো যোগ হয় সব যোগের ক্ষেত্রেই ওয়ান হয়। আবার যদি ওয়ান ওয়ান যোগ হয় সব যোগের ক্ষেত্রেই এখানে জিরো হবে, হাতের থাকবে কত, হাতের থাকবে এক, হাতের এক থাকবে। আর যদি তিনটা ওয়ান থাকে, তিনটা ওয়ান থাকে, ধরো এখানে তোমাদের তিনটা ওয়ান যদি থাকে তাহলে ওয়ান থাকবে আর হাতের থাকবে এক, যোগফল হবে ওয়ান, হাতের থাকবে এক। তো এভাবে তোমরা এই ক্যালকুলেশনগুলো করবা। তো এখানে যদি আমাদের দশ, এখানে কত আছে, দশ আছে, দশ যোগ দশ, তো জিরো এ জিরো এ জিরো, হাতের কিছু নাই, তো ওয়ান ওয়ান কত জিরো, হাতের আছে এক, এই হাতের একটা এখানে চলে আসবে, এই যে একশো হয়ে গেছে, যেটা সম্ভব। তো এটাই তোমরা এখানে এখন লিখে দিবা। দেখো তো উত্তর লিখতে পারো দশ যোগ দশ সমান সমান একশো সম্ভব। তো তারপর আমরা চলে যাব বড় কথা। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো গ নম্বরে যেটা আছে, উদ্দীপকে এক ও দুই এর যোগফল বাইনারিতে দেখাও। এক কত আছে, এক এ পাঁচ, বেস কি ষোলো, অর্থাৎ হেক্সাডেসিমেলে দেওয়া আছে। দুই এরটা কি আছে, পঁয়ষট্টি অক্টালে দেওয়া আছে। তো এখানে আমরা দুইটা নিয়ে আসবো। তো উদ্দীপকে এক ও দুই এর যোগফল বাইনারিতে দেখানো হলো। তো এখানে একের যেই সংখ্যাটা আছে সেটা এখানে নিয়ে আসলাম। তো একের সংখ্যাটাকে আমরা ভেঙে ভেঙে লিখবো। তো এক এ ও পাঁচ একটু গ্যাপ দিয়ে দিয়ে রাখলাম, কারণ এই সবগুলো আলাদা আলাদাভাবে বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন আমি বলে রাখি হেক্সাডেসিমেলের ক্ষেত্রে চার ডিজিটে এক দুই চার আট এই ডিজিটগুলোতে আমাদের বাইনারি সংখ্যা বের করতে হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে এভাবে দেখিয়ে দিই, তোমরা যদি একটা ভিডিওতেও বুঝতে পারো তাহলে এই সমস্যাগুলো তোমাদের থাকবে না। এখন একের বাইনারি কত হবে, জাস্ট এই যে এখানে এক নিলাম, বাকিগুলো জিরো, এটা হচ্ছে একের বাইনারি। তারপরে এর বাইনারি কত হবে, এর মান হচ্ছে দশ। তো দশের জন্য আমরা আট এবং দুই নিতে পারি, আট আর দুই যোগ করলে দশ হয়, বাকিগুলি কি জিরো।
তো দশের বাইনারিও পেয়ে গেলাম। তারপরে আমরা পাঁচের বাইনারি, পাঁচের বাইনারির জন্য আমরা কি নিতে পারি, চার আর হচ্ছে এক, মাঝে দুইয়ে শূন্য হবে আর এক, আর আটের ঘরে শূন্য হবে। তো এইগুলো হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। একের জন্য এটা, এ এর জন্য এটা এবং পাঁচের জন্য এটা, এই সবগুলো একসাথে সাজিয়ে লিখে দিলে আমাদের বাইনারি সংখ্যাগুলো চলে আসবে। দেখো চলে আসছে। তো এই সবগুলো একসাথে লিখে দিব এখন, বাইনারি মানগুলো একসাথে চলে আসছে। তারপরে আমরা দুইয়ের যেটা সেটা পঁয়ষট্টি, পঁয়ষট্টিটাও আমরা একই নিয়মে বের করবো, জাস্ট বিট হবে কম, এক দুই চার, ছয়ের জন্য চার এবং দুই নিলেই হয়, এক নেওয়ার দরকার নাই, তাই এটা জিরো। চার আর দুই কত, ছয় হয়ে গেছে। তারপরে পাঁচের জন্য আমাদের চার এবং এক নিলেই হয়, দুই নেওয়ার দরকার নাই। দেখো বাইনারি সংখ্যা কিন্তু বেরিয়ে আসছে। তো এটা আমরা এখানে গ্যাপ রেখে লিখে দিলেই হলো, ছয়ের বাইনারি পাঁচের বাইনারি। তো এখন আমাদের কি করতে হবে, এখন এই দুইটাকে জাস্ট যোগ করে দিলেই হবে। তো অতএব এই যে উপরের একের যেটা সেটা নিয়ে আসলাম এবং দুইয়েরটা নিয়ে আসলাম, দুইটা একসাথে নিয়ে আসলাম। যেটা পূর্বে বলেছিলাম এক এক যোগ করলে জিরো আর এক জিরো যোগ করলে এরকম হয়। তো এখানে আমাদের আছে কি, সর্বপ্রথম এই যে এক, আমি যদি আবারও দেখাই, এখানে আছে কি এক আর এক, এক একে কত জিরো, হাতে থাকে কত এক। তো হাতে যদি এক থাকে, এই যে পরেরটাই কি আছে দুইটাই জিরো, দুইটা জিরো আর হাতের এক কত হয় এক। তো তারপরে কি আছে এক এক আবার জিরো, হাতের আছে কত এক। এরকমভাবে তোমরা যোগটা করে ফেলো, কারণ আশা করি তোমরা যোগগুলি পারবা। আমাদের এই চ্যানেলে যোগের অসংখ্য ভিডিও দেওয়া আছে, আর আমি এখানে যে নিয়মটা বলছি সেটা দিয়ে তোমরা জাস্ট করে ফেলো, তাহলেই হয়ে যাবে। তো দেখো আমাদের যোগফলটা আসবে এটা। তো এটাই আমাদের উত্তর। তো দেখতে পাচ্ছ উত্তর উদ্দীপকে এক ও দুই এর যোগফল বাইনারিতে কত হবে, এত হবে। তো তারপরে আমরা বড় গতে চলে যাব। তো তার আগে বলে রাখি, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে এখনই তোমার টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, অথবা তোমার মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারো। তো এখানে উদ্দীপকে দুই ও তিনের মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব। হ্যাঁ, এটা পরিপূরকের কথা বলছে, যোগের মাধ্যমে বলতে বা পার্থক্য বের করার কথা বললেই পরিপূরকের কথা আসে। তো আমাদের তো এখানে দুইয়ের মান বেরই করলাম, এখানে দুইয়ের মান তো আমরা বেরই করলাম কোথায়, এই যে দুইয়ের বাইনারি মান বের করলাম, এটার আর দরকার নাই। তো তিনের বাইনারি মান কিন্তু এখানে দেওয়াই আছে, তো এই দুইটা খালি আমরা এখানে নিয়ে আসবো এখন। তো উদ্দীপকের দুই ও তিনের মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব, নিম্ন নিচে দেখানো হলো। তো এই যে দুইয়ের বাইনারি মান কোথা থেকে আনলাম, গ হতে প্রাপ্ত লিখে দিলাম। তারপর তিনের বাইনারি মানটা আমরা প্রশ্ন থেকে নিয়ে আসলাম। এখন এই দুইটা থেকে আমাদের একটার পরিপূরক করতে হবে। কোনটার পরিপূরক করব, ছোট সংখ্যাটার, যেটা বাইনারিতে ছোট আছে। এখন ছোটটা কিভাবে বের করব, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলার চেষ্টা করি, যেটার সবার বাম পাশে জিরো থাকবে সর্বপ্রথম সেটাই। আশা করি বিষয়টি বুঝতে পারো নাই, তো আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখো উপরের যে দুই নম্বর সংখ্যা, সেখানে এই যে বিটগুলো বাম দিক থেকে গণবা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বার ঘরে ওয়ান আছে, আর নিচেরটায় এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরে ওয়ান আছে। তো যেটা কম সংখ্যক বিট হবে সেটা তো আমাদের ছোট সংখ্যাই হবে, আর যদি দুইটা আট বিটই হয় যেখানে সর্বপ্রথম জিরো পাওয়া যাবে সমান সমকক্ষ বিটে, সেটাই আমাদের ছোট সংখ্যা হবে। তো আমাদের তিন নাম্বারটা হচ্ছে ছোট সংখ্যা, তো এটাকে আমরা আট বিটে ফিল আপ করে নিব, কারণ আমরা দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের আট বিটের প্রয়োজন হয়। সর্বপ্রথম কাজ আট বিটে ফিল আপ করে নিব, তারপর এই সংখ্যাটাকে একের পরিপূরক করে দিব। একের পরিপূরক কি, জাস্ট এই যে এখানে যে বাইনারি মানটা আছে এটাকে প্রত্যেকটা বিটকে জাস্ট উল্টিয়ে দিলেই হবে। দেখো প্রথম তিনটা জিরো আছে, এখানে প্রথম তিনটা ওয়ান হয়ে গেছে, পরে দুইটা ওয়ান আছে, পরে দুইটা এখানে জিরো হয়ে গেছে, পরে একটা ওয়ান আছে তো এটা জিরো হয়ে যাবে, তারপরে জিরো আছে এটা ওয়ান হয়ে যাবে, জাস্ট এনাফ। তো এখন এটার সাথে এক যোগ করলেই দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো যেটা বলছিলাম এক এক যোগ করলে কত হয়, জিরো হয়, হাতে থাকে এক। তো এক এক যোগ করার জন্য এখানে জিরো হবে, এক এক যোগ করার জন্য এখানে জিরো হবে, এক এক যোগের জন্য এখানে জিরো, এক এক যোগ করার জন্য এখানে জিরো, আর হাতের এক এই জিরোর সাথে যুক্ত হয়ে এখানে এক হয়ে যাবে। তারপর যে সংখ্যাগুলো আছে সবগুলো সেমভাবে বসে যাবে। তো যোগটা করে দিলাম, করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের মাইনাসের মানটা চলে আসছে। এখন এই যে পরিপূরকের মান আর এই যে দুইয়ের মান দুইটা যোগ করে দিব, তাহলে আমাদের রেজাল্টটা চলে আসবে। তো অতএব এই যে উপরের যে সংখ্যাটা সেখানে কিন্তু আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে, তো আরও দুইটা জিরো বসিয়ে এটাকেও আট বিটে ফিল আপ করতে হবে। তো বামে দুইটা জিরো বসিয়ে আট বিটে রেজিস্টার করে লিখে দিলাম। তো এখন এই যে পরিপূরকের যে মান সেটা এখানে নিয়ে আসবো, নিয়ে আসার পর এখন এই দুইটাকে আমরা কি করব, যোগ করে দিব। তো দুইটাকে যদি এখন আমরা যোগ করে দেই সেই নিয়ম অনুযায়ী বাইনারি যোগ এক এক আমাদের কত হবে, জিরো হবে, আর হাতে থাকবে এক। আর যদি তিনটা এক থাকে তাহলে আমাদের কি হবে, উত্তর হবে এক এবং হাতে থাকবে এক। এরকমভাবে তোমরা যোগটা করতে থাকো। এক পর্যায়ে যোগটা করার পর তোমরা এই রেজাল্টটি পাবা। তো এই যে সর্ববামে যেটা আছে এক, সর্ববামে যে একটা আছে এটা হচ্ছে ক্যারি বিট। তো এই ক্যারি বিটটা বাদ দিলে সাথে আমাদের আরও যেই শূন্যগুলো আছে, আরও যে শূন্য সেগুলোও বাদ যাবে, কারণ বামের শূন্যের কোনো দাম নাই। তারপরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আমাদের উত্তর হবে। তো এই ক্যারি বিট বাদ দিলাম, ক্যারি বিট বাদ দেওয়ার পর উত্তর আমাদের এই যে শূন্যগুলো ক্যারি বিটের পর শূন্যগুলো বাদ দিয়ে one one zero one one, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি কি বোঝাতে চাইছি বা উত্তরটি তোমরা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।